নমস্কার, আজকে আমরা আলোচনা করব টাকা আনার জন্য কিছু নিয়ম বা টোটকা, যেগুলো করলে আপনার টাকা আসতে পারে। দেখুন, প্রথমত আয় উপার্জনের জন্য টোটকা। একটা গোটা কাগজি লেবু নেবেন, তাতে 4টা গোটা লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ নেবেন। যখন কোনো কাজে যাবেন তখন ওই কাগজি লেবুর মধ্যে 4টা ফুটে আগে কোনো পেরেক দিয়ে ফুটো করে নেবেন, তারপরে 4টা লবঙ্গ 4 জায়গায় আটকে দিবেন, দিয়ে এটা আপনি পকেটে নিয়ে কাজে যান। দেখবেন আপনার কাজ 100% সফল হবেই এবং যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন সেটা আপনার ইচ্ছা কিন্তু পূরণ হবে। দুই হচ্ছে দুর্ভাগ্য তাড়ানোর টোটকা। তো এটা করতে গেলে আপনাকে প্রথমত দেখতে হবে যে অনেক সময় দেখবেন দোকানে এমন সব ব্যক্তি আসে যারা হচ্ছে একটা সময় খুব বড় লোক ছিল, হঠাৎ করে তারা কিন্তু ভিখারি হয়ে গেছে বা ভাগ্যের পরিহাসে তাদের কাছে আজকে অর্থ নেই। এইসব ব্যক্তিদের সঙ্গ প্রথম আপনি এড়িয়ে চলুন, কারণ ওদের সঙ্গে থাকলে আপনারও পরিণতি কিন্তু ওইরকম হওয়ার সম্ভাবনা বেশি। আর দ্বিতীয়ত, শনিবার সকালবেলায় 6:30-এর মধ্যে একটা বট গাছের পাতা তুলে নিয়ে আসবেন। সেটাই আপনি কুমকুম দিয়েও লিখতে পারেন, ওম শ্রীং লক্ষ্মী নারায়ণ নম, এটা একবার লিখুন, দিয়ে 108 বার জপ করুন, ওম শ্রীং লক্ষ্মী নারায়ণ নম। তাহলে শনিবার সকাল 6:30টার মধ্যে বটগাছের একটা পাতা নিয়ে আসবেন বা পাতা তুলে নিয়ে আসবেন, নিয়ে তাতে লিখুন, কুমকুম দিয়ে লিখুন ওম শ্রীং লক্ষ্মী নারায়ণ নম, এটা লিখুন, দিয়ে মুখে 108 বার বলুন, দিয়ে এটা আপনি আপনার কাছে রেখে দেন। দেখুন আপনার কাছে অবশ্যই টাকা আসবে। আয়ের পথে বাধা কাটানোর টোটকা, এটা করবেন শনিবার দিন একটা থালার মধ্যে সর্ষে তেল নেবেন, নিয়ে নিজের মাথা, মুখ, চোখ, দাঁত সব ওই তেলটার মধ্যে দিয়ে আপনি নিজে দেখার চেষ্টা করুন, দিয়ে এই তেলটা ঘরের কোনো একটা পাশে রেখে দেন। রাত্রেবেলা ওই তেলটা দিয়ে আপনি প্রদীপ জ্বালবেন। আর বা আরেকটা করতে পারেন, ওই তেল মাখা, ওই তেলের কিছু অংশ দিয়ে চাল বা রুটি কিছু মাখিয়ে যদি ছাদের উপরে রেখে দেন, পাখিরা যত আপনার ওই চাল বা রুটি খাবে তত আপনার মহারাজা শনির প্রভাব, কুপ্রভাব কিন্তু আপনার উপর কমবে। শনি গ্রহের প্রভাব কাটানোর জন্য এটা খুবই উপকারী, যাদের শনি গ্রহের কারণে আয়ের পথে বাধা আসছে। গৃহের সুখ সমৃদ্ধি বাড়ানোর জন্য টোটকা। দেখবেন যে আমরা অনেকে বলছে পড়াশোনা করছে না বাচ্চারা, তাহলে কি আমরা পলা গোমেদ পরিয়ে দিই, তাহলে কি সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টাবে? কিন্তু পাল্টাবে না। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারেন, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, হয় সূর্যগ্রহণের দিন অথবা চন্দ্রগ্রহণের দিন বাচ্চার মাথার উপরে কিছু সবজি এবং কিছু টাকা পয়সা রেখে দেন। পরের দিন ওই সবজি আর ওই পয়সা আপনি গরিব মানুষকে দান ধ্যান করে দেন এবং এটা পরপর কিন্তু আপনি 40 দিন করবেন। দেখবেন ছেলে কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো হবে এবং ঘরে কিন্তু সুখ সমৃদ্ধি অবশ্যই বাড়বে। এমনিতেও যদি আপনি গরিব মানুষকে চাল সবজি দান করেন তাহলে কিন্তু ঘরে সুখ সমৃদ্ধি বাড়ে। লক্ষ্মী দেবীকে বেঁধে রাখার জন্য টোটকা, আপনি যখনই কোথাও কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যাবেন, যাওয়ার সময় দেখবেন অনেকে লাইন দিয়ে পুজো দিচ্ছে, তাদের হাত থেকে যদি কোনো টাকা পড়ে যায় বা কোনো পয়সা পড়ে যায় সেটা আপনি কুড়িয়ে নিয়ে আসুন। তারপর ওই টাকাটাকে আপনি কালী পূজার সময় দীপাবলির দিনে গঙ্গা জল দিয়ে ডুবিয়ে শুদ্ধ করে নেন বা তারপর কিছুক্ষণ নারকেলের জলে ডুবিয়ে রাখুন। তারপর ওই পয়সা মন্দিরে যেয়ে ঠাকুরমশাইকে বলুন যে ঠাকুরের পায়ে বা ঘটে লাগিয়ে যেন আপনাকে দেয়। তারপর বৃহস্পতিবার ওই টাকাটা এসে বাড়িতে রেখে দিলেন, ঠাকুরের কাছে রেখে দিলেন। বৃহস্পতিবার দিন ওই টাকাটা নিয়ে আপনি আপনার ক্যাশ বাক্সে রাখুন, দেখবেন আপনার গৃহে অবশ্যই লক্ষ্মী বিরাজ করবে। অর্থ সমস্যার সমাধানের টোটকা, দেখুন বাচ্চাদের যখন একটু বড় হয় প্রথম যে দাঁতটা পড়ে, যখন দাঁতটা নড়বে তখন থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ওই দাঁতটা যখন পড়ে যাবে ওটাকে আপনাকে তুলে রাখতে হবে, দিয়ে ওটিকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে রূপার কোনো পাত্রে রাখার চেষ্টা করবেন, সম্ভব না হলে সাদা কাপড়ে মুড়ে রাখবেন। তারপর সেই দাঁতটাকে আপনি আপনার কাছে সবসময় যে কোনোভাবে রাখার চেষ্টা করুন। আর যেদিন ছেলের বা মেয়ের সন্তানের যেদিন জন্মবার, সেই দিনে ওই দাঁতটাকে আপনি ধূপ দেখাবেন অবশ্যই, আর সেদিন ফুল দিয়ে পূজা করবেন, শিশুটার যত্ন নেবেন, দেখবেন আপনার অর্থ সমস্যা অনেকটাই কিন্তু মিটে যাবে এবং আপনার শিশুর কিন্তু ভালো হবে। আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, অর্থ টাকাটা পাচ্ছেন না, অর্থ ফেরত পাওয়ার টোটকা, এটা সকালবেলা সূর্য ওঠার আগে শনিবার দিনে করবেন। একটু ভেজা ছোলা, একটু ছাতু, একটু খিচুড়ি অবশ্যই খাবেন। সকালবেলায় সূর্য ওঠার আগে শনিবার দিনে ছোলা, ছাতু ও খিচুড়ি যা করে একটু খাওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার অনাদায়ী অর্থ সহজেই টাকা ফিরে পাবেন। আর লক্ষ্মী লাভের সহজ টোটকা হলো, দক্ষিণ দিকে এক নম্বর মাথা করে ঘুমাবেন, নিজে যে ঘুমাবেন দক্ষিণ দিকে মাথা করে ঘুমাবেন। বাবা যে রুমে ঘুমান বা গৃহকর্তা যে রুমে ঘুমান সেই রুমের চৌকাঠে যেমন হোক করে একটু গোবর জল দিবেন, বা যাদের ঘরে চৌকাঠ নেই ওই দরজার সোজা সোজা গোবর জল অবশ্যই দিবেন। ঘরের পূর্ব দিকে চাপা ফুলের গাছ লাগান। আর মঙ্গলবার, বৃহস্পতিবার, পূর্ণিমার দিন বা একাদশীতে লক্ষ্মী ঠাকুরের আরাধনা করুন। যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রী মিলে দুজনে মিলে একসাথে করবেন। এবং ঘরে পাতা দই, ফুল, ধূপ দিয়ে পূর্ণিমার দিন চন্দ্রকে দেখান। ঘরে পাতা দই, ফুল, ধূপ পূর্ণিমার দিন চন্দ্রকে দেখান, দিয়ে হাত জোড়ো করে প্রণাম করুন। দেখবেন আস্তে আস্তে আপনার লক্ষ্মী লাভ হবে। এই টোটকাগুলো যদি করেন আশা করি আপনাদের কিন্তু টাকার সমস্যা কিছুটা হলেও মিটবে। নমস্কার।